এজন্য আল্লাহ পাক ডাক দিয়ে বলল, নবী গো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপর যা প্রেরণ করেছি আপনি পৃথিবীর মানুষের ওপর তা জানিয়ে দিন, মানুষগুলোকে বুঝিয়ে দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাশরের 7 নম্বর আয়াতে ডাক দিয়ে বলেন, রাসূল তোমাদেরকে যা দেন যা শোনান তোমরা তা গ্রহণ করে নাও, মেনে নাও। যা তোমাদেরকে আদেশ করেন তা তোমরা মেনে নাও, আর যা তোমাদেরকে নিষেধ করেন, বিরত থাকতে বলেন, তা থেকে তোমরা বিরত থাকো। জোরে কান সুবহানাল্লাহ। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের মাঝে যা কিছু আদেশ করে এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ থেকে আদেশ করে না, এই আদেশের হুকুমদাতাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে যে বিষয়টা নিষেধ করেন এই নিষেধটাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ থেকে করেন না, এই নিষেধেরও আদেশ দেন কে? নবীজি নিজ থেকে মন গড়া কোনো কথা বলতেন না, নিজ থেকে কোনো হুকুম দিতেন না। যত বিষয় আছে সব কিছু আল্লাহর উপর দিকে আসতো নিদর্শন হিসাবে। এজন্য আল্লাহ পাক বলেন, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। জোরে বলেন আল্লাহু আকবার। সূরা নাজম 3 এবং 4 নম্বর আয়াতে আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ থেকে মন গড়া কোনো কথা তোমাদের মাঝে বলতেন না, যা কিছু তোমাদের মাঝে বলতেন সব কিছু নাজিল হতো উপর থেকে, সব কিছু আমার আল্লাহ নির্দেশে তোমাদেরকে জানিয়ে দিত। জোরে কান সুবহানাল্লাহ। বিশ্বনবী কখনো মন গড়া কথা বলতেন না, যা কিছু বলতেন সে সব কিছু কার কথা? আল্লাহর কথা। পবিত্র কোরআনুল কারীম থেকে রাসূল কথা বলতেন। আর পবিত্র কোরআন হচ্ছে কার? পবিত্র কোরআনের কথাগুলো কার কথা? আল্লাহর কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন এটাও জানিয়ে দেন, যদি আমার নবী নিজ থেকে মন গড়া কোনো কথা বলতেন তাহলে কি হতো? ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাওয়িল।
আল্লাহ পাক বলেন, সে যদি, নবী যদি আমার নামে কোনো কথা রচনা করত অথবা যদি কোনো মন গড়া কথা বলতো, লা আখাযনা মিনহু বিল ইয়ামিন, আমি আল্লাহ রাব্বুল আলামিন নবীজির ডান হাত চেপে ধরতাম। সুম্মা লাকাতা'না মিনহুল ওয়াতিন, এবং আমি আল্লাহ রব্বুল আলামিন তার কণ্ঠনালী কেটে দিতাম। মন গড়া যদি কথা রাসূল বলতেন, আল্লাহ বলছেন আমি রাসূলের ডান হাত চেপে ধরতাম, কণ্ঠনালী কেটে দিতাম। শুধু তাই নয়, তোমাদের কেউ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রক্ষা করতে পারতো না। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো মন গড়া কথা বলেননি, যা বলেছেন সব কিছু কার কথা? আল্লাহ। রাসূল সাল্লাম যে কোনো সময় যদি কেউ প্রশ্ন করত, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপেক্ষা করত যে কখন আল্লাহর উপর থেকে আদেশ আসবে, প্রশ্নের উত্তর আসবে। এর উপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপেক্ষমান থাকতেন। সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত আমাদেরকে যা দিয়ে গেছেন, বুঝতে হবে সুন্নতের হুকুমও শুধু রাসূল নয়, স্বয়ং আল্লাহ। যেহেতু আল্লাহর হুকুম ছাড়া রাসূল কোনো কিছু বলেননি, কোনো কিছু করেননি, তার মানে সুন্নতের আমলও কি কার আমল? আল্লাহ তাআলা।